আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, মেঘ বৃষ্টি, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। ইতিমধ্যেই দেশের কিছু কিছু জেলায় প্রবেশ করতে শুরু করেছে তীব্র শৈত্যপ্রবাহ। এর মাঝে আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ, যা পরবর্তী বিশ বাইশ নভেম্বরের মধ্যে রূপ নিতে পারে ঘূর্ণিঝড় সিনিয়রে। এবং আবহাওয়াবিদরা জানিয়েছেন মৌসুমের স্বাভাবিক লঘুচাপটি পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং আগামীকাল বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদরা জানিয়েছেন আগামীকাল বুধবার সন্ধ্যা ছয়টা থেকে চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং তাপমাত্রা দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এবার জানিয়ে দিব স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকে আপনার জেলার আবহাওয়া কেমন। এবং প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে এবং স্যাটেলাইট রাউটার অনুযায়ী এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার এবং পরবর্তী দিন বৃহস্পতিবার ও শুক্রবার দেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, মেঘমালা উপগ্রহ চিত্রে আসার পর দেখতে পাচ্ছি আগামীকাল বুধবার সকাল থেকে মধ্যরাত পর্যন্ত দেশের সবকয়টি অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শেষ রাতের দিকে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, বায়ু প্রবাহ চিত্রে আসার পর দেখতে পাচ্ছি ইতিমধ্যে হিমালয় থেকে তীব্র শৈত্য প্রবাহ এবং শীতল বায়ু প্রবাহ দেশের উত্তরাঞ্চল রংপুর, ময়মনসিংহ এবং সেই সাথে রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে প্রবেশ করতে শুরু করেছে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম কুয়াশা প্রবাহ স্যাটেলাইট উপগ্রহ চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল বুধবার সকালের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চল এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে আগামীকাল বুধবার মধ্যরাত থেকে শেষ রাত পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এবার চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল বুধবার সকালের তাপমাত্রার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগে আঠারো ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, সন্ধ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগে একুশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগে বাইশ ডিগ্রি সেলসিয়াস। এবং বুধবার শেষ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল ও ঢাকা বিভাগে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগে আঠারো ডিগ্রি সেলসিয়াস। দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।